বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের গাছের আমগুলো পড়ে যাচ্ছে সব। এবছর আম বেশি হয় নাই, যাও কিছু হয়েছে তাও পড়ে যাচ্ছে। এই যে তো গাছের তলায় অনেক আম পড়ে আছে, যেগুলো আপনাদের দেখাবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন তো গাছের আম যাও অল্প কিছু হয়েছে তাও পড়ে গেছে সব। কিছু কিছু আম এখনো রয়ে গেছে, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। এই যে তো এরকম আম আমি দু এক বছরের পড়তে দেখি নাই। তো অনেক আম পড়ে যাচ্ছে। এই আমার ছোট্ট একটা গাছ, যেটা হাতের নাগাড়েই, সেটাও এবছর আম হয়েছে। এই গাছটার আম যখন মানুষের মাথায় বাজে তারা ছিঁড়ে ছিঁড়ে ফেলায়। এখন তো ছোট আমগুলো বড় হয় নাই, আরও বড় হবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন। আর এমন একটা বিষয় যে আমগুলো যে এত পরিমাণ পড়ে যায়, প্রতিদিন পড়ে, একদিন না শুধু প্রতিদিন পড়ে যায়। তো শুধু আপনাদের দেখাবার জন্যই এই ভিডিওটা করা। তো সকলে ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।